ওয়াশরুমে তুমি একবারে বদল দুইবার যাইতে পারবা না, গায়ে হাত দেয়। এরপরে কি জানেন খারাপ কথা, কন্ডম আছে না, কন্ডম ওই যে স্টাফ আছে, স্টাফে কন্ডম বাইর করে আমাদেরকে দেখায়, আমাকে উন্না ধরে টান মারে, আমাকে বডি ধরে ফিক্কা মারে। আর যদি কোনো অ্যাবসেন্ট করি চার ঘন্টা লাগাতে আমাকে দাঁড় করে রাখে, দাঁড় করে পরে কয় সাদা কাগজে সই দিয়া কাজ করার লাগিয়া, আর নয়তো সেনাবাহিনীর হাতে নে কলার ধরে টান দিয়া সেনাবাহিনীর হাতে দিয়ে দিছে। তারপর আমরা কইছি এটা তো কোনো বিচার না, অ্যাবসেন্ট করছে মা অসুস্থ, দুই দিন অ্যাবসেন্ট করার কারণে সামনে চার ঘন্টা দাঁড় করা এটা তো ঠিক না। পরে কয় কি করে, যেভাবে এসপি আইছে, পুলিশ আনছে, আনার পরে কইছে কয় কি যেভাবে তুমি করে করবার চা মালিকে এভাবে তোমরা চাকরি করবা, যদি চাকরি না করো তাহলে তোমাদের উপর আরো অত্যাচার হবে। এসপি পুলিশ এসপি আমাদেরকে কয়। তখন আমরা এই বিচারের মধ্যে আইছি যে তখন আমরা তিন ঘন্টা কাজ বন্ধ রাখছিলাম যে আমরা বিচার না পাওয়া পর্যন্ত আমরা কাজ করব না। এপিএম এপিএম জিএম ওরা যদি আমরা টয়লেটে যাই তাইলে তাদের কাছে দুই ঘন্টা লাগাতে দাঁড় করে রাখে, আর যদি দুই দিন অ্যাবসেন্ট করে কি একদিন অ্যাবসেন্ট করে চার ঘন্টা দাঁড় করাইয়া তারপরে সাদা কাগজ দিয়ে সই করে কাজ করা লাগবো, নাইলে কাজ করতে দিব না, নাইলে রিজাইন দিয়ে যাওগা। যদি বলা হয় যে রিজাইন দিব তাহলে আমাকে টাকা পয়সা দিয়ে দেন, আমার মা অসুস্থ আমি অ্যাবসেন্ট করছি তাই কি আমার কোনো ভুল হয়েছে? আমি গেলে আমার চার ঘন্টা দাঁড় করায় রাখছেন, আমার কাজ দেন, কাজ দেওয়া হইব না, সাদা কাগজে সই দিয়ে তারপরে কাজ করা লাগবো। আমাদেরকে এইগুলা কথা কয়। ওয়াশরুমে তুমি একবারে বদল দুইবার যাইতে পারবা না, এটা কোনো নিয়ম? আর এসপি নিজে কইছে মালিক যেভাবে কয় সেভাবে কাজ করবো, তোমাকে মালিকে শ্রমিক চায় না, হ্যাঁ ম্যানেজমেন্ট চায়, হ্যাঁ গায়ে হাত দেয়। এরপরে কি জানেন খারাপ কথা, কন্ডম আছে না, কন্ডম ওই যে স্টাফ আছে, স্টাফে কন্ডম বাইর করে আমাদেরকে দেখায়। এরকম ব্যবহার আমরা বিচার দিছি, আমরা বিচার পাই না। তারপরে আমাদের দুই দুই দিন দুই মাসের সাসপেন্ড করা হয়েছে, দুই মাস সাসপেন্ডের পরে এক মাস চলে গেছে, আর এক মাস আছে, এর ভিতরে মালিক আমাদের কোনো বিচারে আসে নাই, বিচারে ডাকা হয়েছে তারপর আসে নাই, আজকে আবারও আসা হয়েছে। ব্যাগনিট লুসাকা গ্রুপ তাম্মাম ডিজাইন, ব্যাগনিট তাম্মাম দুইটাই, ব্যাগ পুকুর পার, জিরাবর পুকুর পার, পুকুর পার। আর গার্মেন্টসের মালিক কোনোদিন আসে না, আর আমাকে কোনো শ্রমিকের লগে কোনোদিন ভালোভাবে কথা বলে নাই, কোনোদিন দেখাও করে নাই। এত এত কিছু যে গ্যাঞ্জাম হয়েছে, তারপরেও আমাগর বাইর করার আগেও কিছুদিন আগে আরও দেড়শো জন দুইশো জন লোক বাইর করা হয়েছে, হ্যাঁ তবু মালিক আসে নাই। প্রতিবাদ মানে এটাই বলছি যে আমরা তো এগুলা বিচার পাই না, আমরা কি এভাবে কাজ করবো? আমাকে দৈরে মারবো, এভাবে কাজ করবো? আমাকে একটা বিচার দেয়, আমরা যদি অন্যায় করি তাহলে আমাকে একটা বিচার দরকার, কিন্তু ওরা কোনোদিন মালিক আসবো না, ম্যানেজমেন্টকে দিয়ে আমাদেরকে কথা কইব, আমাদেরকে রিজাইন দিয়ে যাওগা, চাকরি না করলে রিজাইন দিয়ে যাওগা। এখন আমরা বসে আছি, আর আমাগর এখন যে চাকরি যাই না, দুই মাস সাসপেন্ড, কিন্তু আমরা অন্য জায়গায় চাকরি করতে গেছিলাম, ফিঙ্গারে লাল কালি দিয়ে দিছে, এখনো আমাকে চাকরি যায় নাই, তারপরে ফিঙ্গারে লাল কালি দিয়ে দিছে, তার কারণ কি? আমরা বিচার চাই, এর বিচার। হয়তো মালিক আমাকে নিয়ে যাবো সংশয় মানে, নাইলে আমাকে পাওনা দিয়ে আমাকে বিদায় করে দিবে।